মাছে ভাতে বাঙালির বেড়ানোর ডেস্টিনেশন মানেই দীপুদা। হ্যাঁ, বাঙালির বেড়াতে যাওয়ার কথা মনে হলেই ছুটে চলে যাই দীপুদার কাছে। দীপুদা অর্থাৎ দীঘা, পুরী, দার্জিলিং। আমরাও ছোট্ট কিছু সময় কাটানোর জন্য ছুটে চলেছিলাম দীপুদার দীঘার কাছে। একই জায়গা, একই পরিবেশ, কিন্তু নতুন কিছু আনন্দ খুঁজে নেওয়ার আশায়, নতুন কিছু মুহূর্ত খুঁজে নেওয়ার আশায়, নতুন কিছু মুহূর্ত উপভোগ করার আশায় আমরা ছুটে চলেছিলাম বাংলার মানচিত্রের একদম শেষ প্রান্তে। ছুটে গিয়েছিলাম সারা রাত জেগে, ছুটে গিয়েছিলাম মুর্শিদাবাদ থেকে। সবুজ মাঠ, নীল সমুদ্র, সব কিছুই দেখব, কিন্তু জার্নিটা শুরু হয়েছিল সেই রাত্রিবেলায় home station Khagraghat road station থেকে। চলুন রিওয়াইন্ড করি কিছু সময়টাকে, ফিরে যাই রাত্রিবেলায়, আমাদের জার্নি স্টার্ট করি।
এটা আমাদের আমিরুল্লাহ। ঠিক আছে, আমিরুল্লাহ কি পেশেন্ট? আমিরুল্লাহ পেশেন্ট?
নাম ভুল বললাম।
আমিরুল্লাহ আমি the patient, আমি the patient. S6টা দেখো কোন দিকে,
স্ট্যাটাস দেওয়া যাবে না।
ব্যাগ ফ্যাগগুলো দেখো।
ইতিমধ্যে আমাদের ট্রেন খাগড়া স্টেশনে পৌঁছে গেছে। আমাদের সিট হচ্ছে কবির S6 না S6? এই তো এই তো এই তো এই তো এই তো, আচ্ছা আচ্ছা, S6 দেখো, S6 দেখো, ব্যাগ নাও, ব্যাগ নাও। S6 কোথায়? এ বাবা, ছি ছি ছি, S6 আমাদের কামরা চলে গেছে। ছোট ছোট, বাই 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 বাই। আমি হাতে দিইনি,
আমি চালাচ্ছি, চলছে না। আমি যাইনি ভাই অত দূর।
সামিন
ছি, আমি দোষ এভাবে দিতে পারলা।
চলো চলো চলো,
ভাই চালিয়ে দাও, কি আর জীবন তো একটা, চালিয়ে দাও।
এক এক, ও দুই নিতে পারলো না, চলো দুই।
এখন কাটোয়া জংশনে থেমেছি, একটু চা খেতে যাচ্ছি। এর মুখে এখান থেকে হাঁ করো না, এখান থেকে খেয়ে একটু টেস্ট করে দেখো।
লেবু
দেবো?
চা
কি হলো না?
হবে, চা হবে, চা চা হবে।
হলো না? এই ঠিকই আছে, ঠিক আছে।
ভালো আছে,
রাত 3টে বাজছে, বাট এখন ঘুম আসছে না।
যারা রাতের ট্রেনে জার্নি করতে চাও তারা হয়তো অনেকেই জানো, তবুও ছোট্ট একটা পরামর্শ যে যত কমফোর্টেবল আউটফিট পরবে, যত সিম্পল থাকবে না, ততই বেশি আরামে থাকবে। সো কাউকে দেখানোর জন্য সাজুগুজু করা দরকার নেই, নিজের কমফোর্টেবল নিজের কাছে। সো যত হালকা জামা কাপড় পরে থাকবে ততই বেশি আরামে থাকবে তোমরা।
আর এমন পলিসি শুরু করছে যে প্রত্যেকটা মানুষ তার জীবনের প্রাণ হারাতে চলেছে। এর ফাঁদে পড়ো না, আগে থেকে অ্যালার্টমেন্ট করে দিলাম।
কবির ফাঁদে পড়া যাবে না, মিডলে আছে, গরমে আমরা ফেটে যাচ্ছে ভাই বন্ধ করো,
ভাই। আমাকে সারা রাত সারা রাত আমাকে চালাতে দেয়নি ভাই। আরে ভাই তুমি মিডলে এসো।
এটা গরম,
আমি
গরমকাল ভাই, এটা ভাবো।
ফ্যান বন্ধ করো, ফ্যান বন্ধ করো ভাই, কি করে হয় এটা?
আর ওই জন্য আমিরুল দা শোনো, কারো সর্বনাশ চলবে জানো তো।
ভাই আমি বলছি একদম ফার্স্ট ক্লাস ওয়েটিং রুম book করো।
হ্যাঁ, আর কবির ক্যামেরা করছে, আর কবিরই হচ্ছে সবচেয়ে এখানকার শয়তানের একটা নাটের গুরু।
তুমি ভাই স্কিম পড়ালো,
সে সবাই জানে। এই আমিরুল্লাহ, আমিরুল্লাহ বলে দাও।
ও কবির, কবির
হ্যাঁ, দুনিয়া জানে
তুমি এখনো রাতে সেই স্কিমে আছে গো। তোমাকে মিডিল বাড়তে ভরে দিল, তাও তুমি সেই স্কিমেই আছে এখনো।
না না, আমিরুলদার মিডিল বাড়তে থাকারই
তুমি ভুলবশত হেরে গেছো গো
ভাই, তোমাকে সেই মিডিল বাড়তে ভরলো স্কিম পরে।
তুমি ভুলবশত হেরে গেছো, তুমি আমাকে হারাতে।
তুমি এই লোকের পাল্লায় পড়ো না গো।
আমরা এখন আপার ক্লাস ওয়েটিং রুমে আসলাম জাস্ট।
পরে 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 একটু আলো উঠুক, একটু 6টা বাজে।
এইখানে ভালো ছবি আছে, ও হ্যাঁ, আলো ও ওখানে কেউ নেই, কেউ নেই।
জাস্ট
ওই তো তোমাদের দেখিয়ে দিই, ওটা হাওড়া ব্রিজ।
খুব বাবারে।
এইভাবে খুব বসতে হবে, বলো হাওড়া ব্রিজ এরা বাস 5 লাখ ভিউ।
টায়ার্ড একদম প্রচুর। একটু মাথা হচ্ছে কেন ভাই?
ভাই এখানে এই স্কিমে না, এই স্কিমে না, এই স্কিমে না।
তোমার মতো স্কিমে
দাবি
ধরবে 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 ধরবে।
তোমার দাবি?
আমার দাবি হলো যে টকটাই খাবো।
টক চেয়েছে বোতল দিয়ে দিয়েছে,
ঘুগনিতে টক দেবো না, টকটা ঘুগনি দেবো।
আরেকটা আরেকটা।
না আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না, আমি খাবো না।
দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতো নকশাত নীল নীলে ডুবে থাক।
তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে ও
নতুন একটা দিন, নতুন একটা ব্লগ, আবারও নতুনভাবে শুরু হচ্ছে সব কিছু। এখন আছি হাওড়া থেকে তমলুক স্টেশনে। তমলুক স্টেশনে 2 মিনিটের হল্ট আছে, বেশি নয়। তারপরে ট্রেন কিছুক্ষণ লেট আছে, তারপরে চলে যাব আমাদের ডেস্টিনেশন স্টেশনে।
অনুভূতিগুলো ব্যবচ্ছেদ।
ভিড়টা দেখো গাইজ, একবার জাস্ট একবার ভিড়টা দেখো, কি পরিমাণে মানুষ ভিড়, দীঘা স্টেশনে ভিড় এই বর্ষায়, সিরিয়াসলি।
বলছে যদি বুকিং না থাকে তাহলে 40 টাকা নিয়ে যাবো, ওখানে যে হোটেল বুক করে দেবো। আর আমি বলছি আমাদের বুকিং আছে, বলছে 100 টাকা।
এগুলো অ্যাকচুয়ালি কোনো ব্যাপারই না, এগুলো মানে ওর কমিশন হবে, ঠিক আছে? এসব চাপ নিয়ে লাভ নেই, এইখানে হোটেল, সামনে হোটেল।
আরে সেটাই যে বলছে, বলছে ভাই না না
This is business bro, this is business.
Check in ডান হলো, হোটেলে ঢুকে পড়েছি আমরা। এখন রুমের জন্য যাচ্ছি, রুম হচ্ছে 4th ফ্লোরে, তো যাচ্ছি এখন রুমের মধ্যে। বাকি কথা রুমে গিয়ে হচ্ছে, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড, প্রচণ্ড টায়ার্ড আছি। আগে যাই রুমে, তারপরে বাকি কথা হচ্ছে। এটা কি
ড্রায়ার বেড আছে, ঠিক আছে? আপনারা যখন বলবেন রেডি করতে ফোন করবেন রিসেপশন নাম্বারে, রেডি হয়ে যাবে, বেরিয়ে যাবে।
তো সারা রাত, প্রায় সারা রাত জার্নির পর এই মুহূর্তে আমরা রুমের মধ্যে আসলাম। আর আর এসে শুরু হয়ে গেছে, এসে শুরু হয়ে গেছে, এসে শুরু হয়ে গেছে।
দেখেছো? দেখলে তো? দেখলে দেখলে তো?
এটা হচ্ছে আমাদের রুম, এটা হচ্ছে আমাদের রুম।
এরকম।
ভালোই, স্টেইং এর জন্য ভালোই, খারাপ না। অ্যান্ড এসে সবাই শুয়ে পড়েছে, আমিও জাস্ট ড্রেস চেঞ্জ করবো, স্নান টান করবো, ফ্রেশ হবো। এটা হচ্ছে আমাদের ব্যালকনি। এই বাইরেরটাও দেখিয়ে দিই। ওকে, এটা হচ্ছে আমাদের ব্যালকনি ভিউ।
আমি কিছু করে
ওকে, তো স্নান কমপ্লিট, ফ্রেশ হয়ে নিলাম।
तेरे को याद है क्या, तू, मैं, रॉकी बचपन में कितना मस्ती करने का ना।
আলাদা লেভেলের শান্তি এখন।
तभी साला कुछ टेंशन ही नहीं था।
ও
बचपन में सब येड़े होते हैं। नहीं यार, तू अभी एड़ा बन गया।
এত পরিমাণে ঠান্ডা, মানে এত পরিমাণে মানে আরাম লাগছে এখন, মানে যে পরিমাণে গরম ছিল না, এখন প্রচুর আরাম লাগছে। মানে সি বিচে যেতে আর মন যাচ্ছে না, মনে হচ্ছে একটু ঘুমাই, 2-1 ঘন্টা ঘুমাই। কিছু স্ন্যাক্স অর্ডার করলাম, লাঞ্চের টাইম তো এখনো হয়নি, এখন 11:30 বাজছে, লাঞ্চের টাইম হতে দেরি আছে।
উনি আমাকে ভেজা আয়ুর্বেদিক হেয়ার অয়েল সাজেস্ট।
আবার ঠান্ডা লেগে গেছে আবার, কাল রাত্রিবেলা ট্রেনে আসতে আসতে আমার ঠান্ডা লেগে গেছে। আর তো আসুক খাবো, তারপরে দেখি সুইমিং পুলে যাবো। একবার স্নান করলাম, আবার সুইমিং পুলে যাবো, সুইমিং পুল থেকে এসে আবার সমুদ্রে যেতে পারি যদি শরীরে এনার্জি থাকে, এটা হচ্ছে ব্যাপার। চলো টাটা আপাতত। আমরা ফ্রেশ হয়ে এখন রুম মারছি, সুইমিংয়ের মধ্যে যাবো বলে। আসলে প্রচুর ঘুম আসছে, তো সেজন্য এখন সি বিচে ডাইরেক্টলি যাবো না, তো টাইমটা স্পেন্ড করবো, সুইমিং পুলে যাবো, সুইমিং পুলে সুইমিং করে দেন লাঞ্চ করে তারপরে একটু ঘুমিয়ে বিকেলের দিকে যাবো সি বিচে। আর অ্যাকচুয়াল সি বিচে স্নান আগামীকাল করবো, এটা মোটামুটি প্ল্যান করলাম। শরীরটাও যত্ন একটু নিতে হবে, ঘুরতে তো সবসময় আসবো। তো আমরা এখন সুইমিং পুল এরিয়াতে চলে এসেছি সবাই, আমি তো বসে রেস্ট নিচ্ছি আমি, ঠিক আছে, বাট সবাই বিষয়টা এই দেখছে বিষয়টা কি করবে না করবে। Back to lift. আসলে সুইমিং পুলের অবস্থা থেকে আমরা এখন সুইমিং পুলে স্নান করতে ইচ্ছে হলো না, সবাই প্ল্যান চেঞ্জ করে লিফটে যাওয়া, সরি সি বিচে যাওয়ার চিন্তা ভাবনা করছে। সেজন্য আবার রুমে যাচ্ছি, ক্যামেরা ট্যামেরাগুলো রাখবো, কারণ স্নান করতে গেলে ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না, ওটা ওয়াটার প্রুফ না, ডিএসএলআরটাও তো ওয়াটার প্রুফ না, তো ওই জন্য এটা হচ্ছে ব্যাপার। তো এখন আবার রুমে যাচ্ছি, তো রুমে চলে আসলাম। দেন এখন আবার যাবো সি বিচ। হোটেলের রিভিউ মানে একদম চরম খারাপ।
হোটেল ভেঙে দেবো তো রক্তকে বল, আমার তো রক্ত। হোটেলের নাম হচ্ছে SS international. মানে রিভিউয়ের দিক থেকে মানে প্রচণ্ড খারাপ, বিশেষ করে ব্যাচেলার ছেলেদের জন্য। মানে সুইমিং পুল অত্যন্ত খারাপ, অত্যন্ত মানে দুরন্ত খারাপ।
চৌ বাচ্চা রে ভাই, ওটা সুইমিং পুল না।
হ্যাঁ, ওটা একটা যেটা চৌবাচ্চা, ঠিক আছে।
ওখানে কি ওদের যে ক্যামেরা, সে ক্যামেরা ছবি তুলে নেবো টাকা দিয়ে।
আর আর সার্ভিস প্রচণ্ড বাজে, ঠিক আছে।
হ্যাঁ জি, কি হয় না,
আর
হ্যাঁ আমার ক্যামেরা ছবি তুলবো তো বিকাল তুলবো।
আমি আর কি বলবো, আমাদের গুরুদেব সিনিয়র সিটিজেন বলে দিয়েছেন উনি।
সঙ্গে সঙ্গে ছবি দিল।
হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা তো আমারই ভাই, সিনিয়র তো আমি হয়ে গেলাম সেই হিসেবে।
কবির, কবির।
সিনিয়র সিটিজেন কে? যারা চলতে পারে না, কোমরে ব্যথা।
এই এখন খেয়ে যাবে তো?
হ্যাঁ, অবশ্যই খেয়ে যাবো।
তাহলে কি করছো তুমি এখানে? চলো।
ক্যামেরাটা আগে ঘোরাও ভাই।
এইভাবে ঘুরিয়ে দেবে, এইভাবে দেখাচ্ছে, এইভাবে দেখাচ্ছে। ওরে বাবা রে,
হ্যাঁ সিরিয়াসলি হোটেল প্রচণ্ড বাজে সার্ভিস। আর সুইমিং পুল আমার সুইমিং
আরে সকালকার ব্রেকফাস্টটা যখন বলেছি 1.5 ঘন্টা পর দিয়েছি, মানে মানুষ, মানে আমরা দিয়েছি চিকেন পকোড়া, মানে স্ন্যাক্স টাইপের দিয়েছিলাম, ঠিক আছে, ব্রেকফাস্টও না, মুরগি জবাই করে আনলেও টাইম লাগে না।
সিরিয়াসলি। আর সুইমিং পুল হচ্ছে সব থেকে বাজে, চৌবাচ্চার থেকেও খারাপ, ঠিক আছে। আবার গ্রাউন্ড ফ্লোরে, মানে একদম ওই রান্নাঘরের পাশে, একদম থার্ড ক্লাস একদম, মানে
মানে মানে স্যার সরি ফর ইন্টারাপ্ট, মানে চৌবাচ্চার মধ্যে ক্লোরিন ঢেলে দিয়েছে, এটা হচ্ছে ব্যাপার।
একদম একদম তাই, মানে খুব বাজে একদম।
আর আমি তো কিছু তাই চুপচাপ বসে আছি।
ও what a review! কি ভাই, কি ভাই, ভাই ভাই,
দেখো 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 দেখো, এগুলো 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 সিনিয়র ছেলেদের, এগুলো এগুলো দেখো দেখো দেখো, এই দেখো চলছে। এই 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 কমপ্লেন দিবে, কমপ্লেন দিবে। এই এটা আমার মনে হচ্ছে 5000 টাকা ফাইন দিতে হবে, কোনো চাপ নেই, পুরো বিশ্বাস আছে।
এর পা কেটে গেছে ভাই।
আমার পা কেটে গেছে ভাই, আমার পা কেটে গেছে ভাই।
কার কি করে, কোথায় কোথায় রে?
এটা বেড়াচ্ছে না যে, ঠিক আছে।
দাও দাও, বাস আর দেবো না।
তো দিব না মানে কি ভাই, বড় বলেছে দানশীল হও, চলো
তাই বলে মানুষজন দেখে তো দামটা করতে হবে।
ভাই।
এ যতই সানস্ক্রিন মাখুক আর যতই যা মাখুক ভাই, কালো কালোই থাকবে, ঠিক আছে।
ভাই ফর্সা ভাই,
আর ফর্সা সে দর্শকরাই জানে, আর সবাই তো বন্ধুরা আছে।
ইস বাড়া, কত মুখে দিয়ে ফেললাম রে ভাই আমি।
তাহলে
আর ওইদিকে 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 আমিরুল যে বসে আছে, ও ভাবছে যে আর কালো হবেই না, পুরো
ওয়েস্ট ইন্ডিজ।
সেটাই।
সানস্ক্রিনটা ক্রিমটা মেখে নিয়ে।
না না না, wait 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 wait. প্রথম কথা হচ্ছে আমরা অতটা ফর্সা না বা সুন্দর না, ঠিক আছে তো?
আমি ফর্সা, আমি ফর্সা।
মানে আমাদের স্কিনটা না না ওয়েট, আমাদের স্কিনটা, আরে
আরে আমার কথাটা হলো যে আল্লাহ যা দিয়েছে তার উপরে কি কিছু করা যাবে?
ভাই ক্যামেরা ভাই
হ্যাঁ
আমি কি বলছি শোনো, আমাদের ওরা অতটা, আমাদের স্কিনটা অতটা মানে ক্লিয়ার না।
ভালো,
না আমার মা বলে যে কালো ছেলেরা খুব ভালো হয়, আমি অতটা গেলাম শ্যামবর্ণ, ঠিক আছে? আমি আর সামিম, আমি ভাই শ্যামবর্ণ, অবভিয়াসলি আমি শ্যামবর্ণ, দর্শকরা বলা হোক।
শ্যামবর্ণ না ভাই,
এবার তুমি হচ্ছে একটু ফর্সা, ঠিক আছে তো?
কিন্তু ভাই আমাকে ফর্সা লাগছে কেন ভাই?
এবার শোনো, আমরা এক জায়গা থেকে এসেছি, আমি শুনেছি, রিভিউ পেয়েছি যে দীঘাতে গেলে মানে স্কিনটা হালকা ডার্ক হয়ে যায়, তাহলে আমরা যদি
তোমার হচ্ছে কালো কালো জাত।
হালকা না, তুমি ইন্ডিয়ান হয়ে ঢুকবা, ওয়েস্ট ইন্ডিজিয়ান হয়ে বেরাবা।
হ্যাঁ ভালোই হয়, হ্যাঁ এবার যদি আমি সেখানে যদি একটু যদি আমি সানস্ক্রিন ইউজ করি, তাতে ক্ষতিটা কোথায়? দর্শক এটা জবাব দাও।
এটা জবাব মানে হ্যাঁ, এই তো, এই ধরা পড়ে গেছে, ধরা পড়ে গেছে।
কি ধরবে, কি ধরবে?
ধরা, আমি দাঁড়াও দাঁড়াও ভাই দাঁড়াও।
না না কোথায় ভাই দেখ, আমার ফেসে একটু, আমি সাদা সাদাই ভাই।
না এখনই বলছিল শুধু আমিরুল নাকি সানস্ক্রিন মাখে, এগুলোর সঙ্গে কবির বলছে ভাই একটু দাও, ভাই একটু দাও, কিভাবে মাখতে হয় বলো, প্রমাণ দেখো তো,
কোথায় কোথায় আমার প্রমাণ, প্রমাণ কোথায়?
প্রমাণ প্রমাণ, এই প্রমাণ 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 দাঁড়িয়ে নেই,
দাঁড়িতে দাঁড়িতে দাঁড়িতে।
হ্যাঁ প্রমাণ কোথায়, প্রমাণ কোথায়,
প্রমাণ খেয়ে এইভাবে মেখে আরে খেয়ে নিলে হয়ে গেল ভাই।
কোথায় প্রমাণ ভাই, প্রমাণ দেখ।
মামু দাঁড়িয়ে দাঁড়িয়ে এই কোণে একটু লেগে আছে যে মামু,
বলো, হ্যাঁ
আরে ও তো বাথরুম থেকে এলো।
প্রমাণ হিসেবে দাঁড়িয়ে এই কোণে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এতক্ষণ জ্ঞান দিয়ে।
আজকের মতো দীঘার গল্প অপরিপূর্ণই থাক, কিছুটা গল্প তোলা থাক আগামী পর্বের জন্য আমাদের ভালোবাসার তাকে। খুবই কমন একটা জায়গা, তাই তিনটে পার্ট দিয়ে আপনাদেরকে বোরিং করব না। জাস্ট উইকেন্ড কাটানোর মতো দুদিনের জন্য খুব ভালো একটা জায়গা বলা যেতেই পারে, বাট বেশি কিছু এক্সপ্লোর করার নেই। তবুও সেই বেশি কিছু এক্সপ্লোর করার নেই মাঝেই যতটুকু এক্সপ্লোর করেছিলাম, যতটুকু সময় কাটিয়েছিলাম, সেগুলো কিছুটা আজকের ভ্লগে দেখিয়েছি। আমাদের জার্নিটা, আমাদের হোটেলে ঢোকাটা এবং প্রথম দিনটা। দ্বিতীয় দিনটা থাকবে দ্বিতীয় পর্বে। কি কি করেছি সমুদ্রে, কি কি করেছি সুইমিং পুলে, কি কি করেছি। আমরা এখন চোর পুলিশ খেলছি, আমাকে চোর করে দেওয়া হয়েছে আর কি। অ্যাকচুয়ালি আমাকে ধরতে হবে, এটাকে কি বলে, পুলিশ বলে না চোর বলে আমি জানি না। যাই হোক, আমাকে ধরতে হবে। আমি ধরেও ফেলেছিলাম, বাট দুবার হয়েছিলাম আর কি, দুবার ধরার দায়িত্ব পেয়েছিলাম। যাই হোক, মাঝপথে তালসারিতে আমাদের মাঝ নদীতে আর কি নৌকাও খারাপ হয়ে গিয়েছিল, তখন মানে মেশিনটা খারাপ হয়ে গিয়েছিল। সেখান থেকে বেঁচে ফেরার গল্প সেটাও থাকবে দ্বিতীয় পর্বে। আর ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আর এভাবেই ভালোবাসা দিতে থাকবে voice of samim পরিবারকে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো একটা ভালোবাসার শহরে।